যারা এই ভিডিওটা দেখছো না তাদের সকলকে বলবো, সকালে ঘুম থেকে উঠেই সবার প্রথম তুমি যে দেওয়ালটা দেখতে পাচ্ছ বা যে জায়গাটা তুমি দেখতে পাবে, সেই জায়গার মধ্যে একটা এরকম A4 সাইজের পেপার নেবে, ব্ল্যাঙ্ক পেপার, তার মধ্যে তোমার কিছু স্বপ্ন বড় করে যে আমি বিগত 1 বছর বা 2 বছরের মধ্যে আমাকে এই স্বপ্নটা পূরণ করতে হবে। সেটা হতে পারে কোনো ভালো কলেজে ভর্তি হওয়ার, সেটা গভর্নমেন্ট র্যাঙ্ক করে ভর্তি হওয়ার, পরীক্ষায় ভালো ফল করে, অথবা কোনো কিছু কেনার বা নিজের একটা বাড়ি তৈরি করার বা নিজের একটা গাড়ি কেনার, যে কোনো কিছু, কিন্তু নিজের স্বপ্নটা বা একটা টার্গেটকে তুমি ফিক্সড করো। যদি তুমি তোমার জীবনে একটা লক্ষ্য বা একটা টার্গেট যদি না নিয়ে চলেছো না, রোজ সকালে উঠে যেন সেটা তোমাকে দেখতে হয় আর তোমার সমস্ত নেগেটিভিটিকে দূর করতে হবে যে না, আমাকে বিগত 1 বছর বা 2 বছরের মধ্যে এই গোলটা অ্যাচিভ করতে হবে, তার জন্য তুমি কাজ করবে। এটা একটা পজিটিভ মাইন্ডসেট বলতে পারো। তো সবাইকে বলবো জীবনের একটা উদ্দেশ্য খুঁজে বের করো যে আমি এই সময়ের মধ্যে অবশ্যই এই কাজটাকে সম্পূর্ণ করব।